আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? শুভ সকাল। এই দেখুন আমার সকালের নাস্তা কি কি খাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই দেখুন আমি আমলকি কেটে শুকিয়ে রেখেছি। এই যে আমি আমলকিটাকে এই যে সারা বছর জাত করার জন্য এই যে সিজনের সময় কেটে শুকিয়ে বিচিটাকে ফেলে আমি হচ্ছে বয়েম ভরে রেখে দিয়েছি। এখন প্রতিদিন আমি অল্প পরিমাণে এই যে সারা রাত ভিজিয়ে রাখি, এখন এই পানিটা আমি খেয়ে নেই সকালে। এই যে হচ্ছে আমলকি ভিজানো পানি, আরও সঙ্গে কি কি থাকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই দেখুন আমি এই যে সারা রাত এটাকে ভিজিয়ে রাখি। এটার মধ্যে আছে হচ্ছে মেথি, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, আরও আছে খাবার কালো জিরা, মৌরি জিরা, যেটাকে বলে মিষ্টি জিরা। এইটা হচ্ছে আমি সারা রাত ফুটে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে আমি একটু উষ্ণ গরম করব। সঙ্গে থাকবে আমার একটা লেবুর রস, এই যে হচ্ছে লেবু, আর সঙ্গে থাকবে চার চামচের এক চামচ মধু, খাঁটি মধু। এই যে আমি খাঁটি মধু যখনই পাই তখনই কিনে রাখি পাঁচ ছয় কেজি করে, হচ্ছে আমি এক চামচ এক চামচ করে খাই, বিভিন্ন কাজেও ব্যবহার করি। এই হচ্ছে আমার সকালের নাস্তা। আপনাদের কেমন লাগলো? আপনাদের যদি কারো প্রয়োজন হয় খেতে পারেন এভাবে, খেলে অনেক উপকারিতা আছে। সব উপকারিতা আমার বিশ্লেষণ করা সম্ভব নয়, তবে আমি এটা খেলে নিজেকে ফিট মনে করি এবং ওয়েট লসের জন্য অনেক উপকারী। আমি এটা নিয়মিত খাই, মাঝে মধ্যে দু একদিন বন্ধ যায়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো। এই হলো আমার আজকে সকালের তার আইটেম। আমি এটাই খাবো, আর সকালে কোনো কিছুই খাবো না। দুপুরে একবার ভাত খাবো, আর রাত্রে একটা রুটি খেতে পারি। এরকমই আমি খাইতেছি। ওয়েট লসও করবে আর বিভিন্ন উপকারিতাও হবে। আপনাদের যদি মনে চায় এভাবে আপনারা খেতে পারেন, এটাতে অনেক উপকারিতা আছে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।